দিনটা ছিল ছাব্বিশে ডিসেম্বর, মানে আমার বার্থডে দিন। তো birthday দিন দুপুরবেলা সারাদিনের ভিডিও তো তোমরা দেখেছোই। তো তারপর ভাবলাম যে কি করা যায়, তো আগের দিন রাতেই যেহেতু কেক কেটেছি তো ভাবলাম না আর কেক কাটিং ফাটিং দরকার নেই, চলো একটু অন্যভাবে সেলিব্রেট করা যাক আজকের বার মানে আজকের দিনটা। প্রত্যেকবার তো একই রকমভাবেই হয়, তো সেরকম আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। কারণ ঘুরতে যাওয়ার জন্য মেনলি বেরিয়েছিলাম। ঘুরতে বেরিয়ে ফার্স্টে চলে আসলাম শঙ্করে, কারণ অনেক জায়গায় যাওয়া হয়। আর যেহেতু ক্রিসমাসের মেলা শুরু হয়ে গেছে, আমরা যেই সাইডটাতে যাবো সেই সাইডটাতে মানে ভীষণ পরিমাণে ভিড় থাকবে, সেই কারণে আমরা বললাম চলো আজকে অন্য রুটে একটু যাওয়া যাক। তো সে কারণে চলে আসলাম হচ্ছে শঙ্করে। তো এখানে আসার মেন কারণ হচ্ছে এখানকার সিঙ্গারা, মানে জাস্ট অসাধারণ খেতে সিঙ্গারাটা। অন্যান্য ফাস্টফুড তো খাওয়াই হয়, সিঙ্গারাটা খাওয়া হয় না সচরাচর। তো ভাবলাম চলো আজকে শঙ্কর থেকে সিঙ্গারাটাই ট্রাই করা যাক। তো এসেই মানে এই জায়গাটা এতটাই সুন্দর, মানে পরিষ্কার, আর লাইটগুলো এত সুন্দর, ডেকোরেশনটাও সুন্দর, এত সুন্দর জায়গা, আমরা মানে বসতেই ইচ্ছা করছিলো যে না আরও অনেকক্ষণ থাকি। আর প্রচুর মানুষের ভিড়, সেই কারণে আরও বেশি ভালো লাগছিলো। আর দেখো পুচকু যা জ্বালাতন করছিলো এসে থেকেই, মানে এটা খাবো ওটা খাবো এটা খাবো ওটা খাবো, এটা দেখাচ্ছে ওটা দেখাচ্ছে, এইসব নিয়েই ও ব্যস্ত, কিন্তু খেতে দিলেও কিচ্ছু খেতে পারে না। তো ভীষণ পরিষ্কার, সবথেকে বড় কথা। আমার না কোনো জায়গায় গিয়ে একটু যদি নোংরা দেখি বা ফুচকাই বলো আর যা কিছু বলো, সেটা খাওয়ার পুরো আমার ইচ্ছাটা মরে যায় যে না এটা আমি খাবো না, কিন্তু পরিষ্কার দেখলে আমার ভীষণ ভালো লাগে। আর দেখো আমাকে চুমু দিচ্ছে, এত বদ ও, মানে এসে থেকেই দেখো কী পরিমাণে জ্বালাতন করছে। তারপর যেহেতু আজকে বাড়িতে অনেক কিছু রান্নাবান্না হয়েছিল, আমরা ভাত খেয়েই বেরিয়েছি, তো সেই কারণে চারজনের জন্য চারটে বড় বড় সাইজের, মানে আমরা যে নর্মাল সিঙ্গারা খাই সেটা ডবল, এটা মানে এই একটা সিঙ্গারা মানে দুটো, আমাদের নর্মাল সিঙ্গারা দুটো, এত বড় বড় সিঙ্গারাগুলো। তো চারজনের জন্য চারটে অর্ডার করেছি, কিন্তু পুচকু তো একটা খেতেই পারে না, একটা কি মানে একটার এক কোনাও খেতে পারিনি। ওরা দু মানে আমার বুনু আর তোমাদের দাদাভাই একটা করে খেয়েছে, আর আমি দুটো খেয়েছি, মানে পুচকুরটাও আমিই খেয়েছি। আর মানে ওদের কাছ থেকে আমি রিভিউ নিচ্ছিলাম যে কেমন খেতে, আর পুচকুর তো ভালোই লেগেছে, যেহেতু চাটনি দিয়েছিলো একটা মিষ্টি মিষ্টি, সেই কারণে চাটনিটা দিয়ে ওর ভালো লাগছিলো। আর বুনু বললো বুনু বললো ভীষণ টেস্টি হয়েছিলো। তো তারপরে একটুখানি ক্যামেরার সঙ্গে ঢং না করলে আমাদের তো হয় না। তারপরে চলে আসলাম বিগ বাজারে, মানে যেটা এখন বিগ বাজার না, ইজি বাই বা সেন্ট্রাম নামে পরিচিত। তো এখানেই চলে আসলাম, বিগ বাজারে বলি আমরা, যেহেতু এটা আগে বিগ বাজারই ছিল। তো এখানেই এসেছিলাম পুচকুকে মেনলি গাড়ি চড়াবো বলে। তো গাড়িটা চড়লে না খুশি হয় ভীষণ, আর ওর খুশিটা দেখে না আমার এত পরিমাণে ভালো লাগে। আর দেখো এত পাকা এইটুকুনি বাচ্চা একা একাই, আমাদেরকে বলা নেই কওয়া নেই, একা একাই বাইক থেকে নেমে সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছে ওপরে। মানে ওর মনে আছে যে ও কোন জায়গাটায় গিয়ে গাড়িটা চড়েছিল। তো তারপরেই মানে এসে মানে ওর একটা দাদা দাদা ভাব, হাঁটা চলা সব কিছুতেই মানে মনে হবে কত বড়, কিন্তু আদতেও না ও একদম ছোট। তো এই দেখো ওকে দেখেই গাড়িটা বের করে দিয়েছে, আর একা একাই মানে গাড়িতে উঠে পড়বে। ওর মনে আছে যে আগের দিনও এই গাড়িটাই চড়েছিল, সে কারণে একা একাই ওঠার চেষ্টা করছে। জানে না যে এখনও অতটাও বড় হয়নি যে ও একা একা গাড়িতে উঠে পড়বে।
কি ব্যাপার, বলা নেই কওয়া নেই, একা একা উঠে পড়ছিস?
ওরে বাবা, দেখি এদিকে তাকাও, একটু তাকাও। ইমা তাকা, এইটা ধরতে হয়, এইটা, হ্যাঁ ওইটা ধরতে হয়, ওই তো ওই তো। এ টাকা পুচকু।
তো তারপরে এখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম চা খেতে। তো চা খেলাম, আর পুচকু এখান থেকে নিয়েছিল লেস। তো এইসব করে বুনুকে বাড়িতে নামিয়ে দিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি। তো বার্থডের বিকেলটা এইভাবেই কেটেছিল, মানে ভীষণ নর্মাল। অনেকেই হয়তো বা জাস্ট এরকমভাবে বার্থডের দিনটা নষ্ট করলাম, নষ্ট করা না, এটাই আমার কাছে প্রচুর মজার। তো সাধারণত আমরা বেরোই ঠিকই, কিন্তু আজকের দিনে বেরিয়ে ভীষণ মজা করেছি, এটাই অনেক।